ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায়।
বর্তমান কাজের অবস্থা কি, কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন বর্তমানে ধারাবাহিক নাটকে কাজ করছি, আপনাদের সকলের সহযোগিতা ভালোবাসায়। কিছুদিন পরে হয়তো আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, সিনেমা নিয়ে কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা? সিনেমাতে কাজ,
হ্যাঁ, সিনেমা নিয়ে আছে, হয়তো সৃষ্টিকর্তার রহমতে আপনাদের ভালোবাসায় হয়তো আগামী সপ্তাহ থেকে আমরা কাজ করবো আর কি।
সিনেমার নামটা এবং কে কে আছে এখানে?
এটা এখন আমরা একটু হাইটে রাখি, কাজ করা অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, সুযোগটা।
না, এমন কেউ আছে যেটা হিংস একটু জানতেই চায় দর্শক যারা আছে তারা কিন্তু জানতে চায় যে এখানে কারা অভিনয় করবে।
ভালোবাসা কোনো মন বাঁধে না। এই ছবিতে কাজ করে, সরি, এখানে কাজ করেছি, হয়তো সামনে আসবে, আসলে আপনারা দেখতে পাবেন।
আপনি কি ক্যারেক্টারে লিড করবেন?
এখানে প্রফেশনাল বয়, মানে এক গ্রাম থেকে আসছি হিরো হওয়ার জন্য, বিদেশে ছিলাম, বিদেশ থেকে টাকা পয়সা কামানোর পরে আমার এলাকায় যখন আসি তখন এলাকার প্রভাবশালী একটা চেয়ারম্যান ছিল, তার মেয়ের সাথে আমার একটা ভালোবাসা হয়। তো ওনার মানে ওই যে গরিব ছিলাম আগে আর কি, তো বড় লোক হয়ে গেছে, যেহেতু প্রবাসী ছিলাম, টাকা পয়সা কামাই করে আসছি, কিন্তু গ্রামের একটা ট্র্যাডিশন থাকে আপনারা জানেন, কিন্তু ওই যে বড় লোক হলেও কিন্তু গরিবের একটা লেভেলে দেখা হয়।
আচ্ছা, জি। হুম
তো তখন তার শর্ত অনুযায়ী তার বাবা চেয়ারম্যান, আমাকে ছবির হিরো হতে হবে। আমি গ্রাম থেকে আবার চলে আসলাম শহরে, এফডিসিতে এসে সহকারী পরিচালকের সাথে আমরা পরিচয় হলো, তাকে আমি 1050 টাকা দিলাম এবং বললাম ভাই আমাকে একটা হিরো করতে হবে। সেও আস্তে আস্তে রোহিত ভাই, তার সাথে আমার সম্পর্ক শুরু হলো এবং একটা সময় দেখা গেল তাকে 2 লক্ষ টাকা দিলাম, সে সব কিছু শুরু করলো। কিন্তু একটা সময় দেখা গেল সে আমার কাছ থেকে টাকার আমাউন্টটা বেশি করলো এবং কাজ না শুরু হতে আমার সাথে প্রতারণার একটা শুরু করে দিল। মানে আমরা এখানে বোঝাচ্ছি যে গ্রাম থেকে একটা ছেলে যখন আসে সে শহরে অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আসে। এই স্বপ্ন অনেকের পাল্লায় পড়ে কিন্তু তার জীবন স্বপ্ন সবকিছু ধূলিসাৎ হয়ে যায় এবং সমাজের কাছে সে একটা হেয় প্রতিপন্ন হতে চায়। আমরা প্রতিটা নাটক বলেন, ছবি বলেন, এখানে একটা মেসেজ দিই, যেটা হচ্ছে আমাদের দ্বারায় বা সমাজের যেসব অনিয়ম অন্য কিছু রয়েছে সেগুলো আমরা ফুটে তুলি, যারা মানুষের মনে হৃদয়ে সাড়া দেয়।
হুম। আচ্ছা, আপনি সিনেমাতে কাজ করতে আসছেন, কি উৎসাহ নিয়ে কাজ করতে আসছেন, কেন?
আচ্ছা, এটা 2011 সাল থেকে আমি যখন স্কুলে ছিলাম তখন বিনাট নাট্যদল হতো, ওখান থেকে বিভিন্ন নাটক টাটক করতাম, তারপরে শর্ট ফিল্ম ছোটখাটো করছি, গানে অ্যাক্টিং, গানে মডেল করেছি, তারপরে বিভিন্ন নাটকে অ্যাক্টিং করেছি। এখান থেকে যাত্রা ছিল, যাত্রাটা খুব কষ্ট ছিল, আপনারা জানেন এই লাইনে অনেক কষ্ট করতে হয়। কেন আমাদের এই লাইনে কিন্তু আপনার কেউ কাউকে মূল্যায়ন করতে চায় না। আমাদের মধ্যে যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা যদি সকলের ক্ষেত্রে মূল্যায়ন হয় ভালো কিছু হবে। তবে আমি সকলের সহযোগিতা পেয়েছি এবং সামনের দিনেও চাই, অনেকের সহযোগিতা পেয়ে এত দূরে এসেছি, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
আচ্ছা, এই লাইনটা হচ্ছে বেশিরভাগই যাদের মানে আমরা জানি আর কি, মেয়েদের বেশি ফ্যাসিলিটি দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি, হ্যাঁ হ্যাঁ।